আল্লাহ কইরে আজকের হবিগঞ্জের বাবারা, আমার আল্লাহ কয় শুধু একটা কাজ। আমি আল্লাহ কোরআন শরীফের মধ্যে সূরার নাম রাখছি সূরাতুল মুনাফিকুন। আমি আল্লাহ কোরআন শরীফের মধ্যে সূরার নাম রাখছি সূরাতুল কাফিরুন। আমি আল্লাহ সূরার নাম রাখছি সূরাতুল মুমিনুন। আমি আল্লাহ মুমিন মুনাফিক, আমি আল্লাহ বাটপার কাফেরকে আমি আল্লাহ আলাদা কইরা দিছি। আমার আল্লাহ কয় আমার বন্ধুর দুরুদের ব্যাপারে আমি আল্লাহ কোন মুনাফিকরে ডাক দিতাম না, আমার বন্ধুর ব্যাপারে ইয়া আইয়ুহাল মুসলিমুন বলতাম না, আমার বন্ধুর দুরুদের ব্যাপারে ও বল দলরে একসাথে মিলাইয়া আমি আল্লাহ ডাক দিতাম না। আমার আল্লাহ কইছে সব জায়গার মধ্যে আমি আল্লাহ সব দলরে ডাক দিছি, কিন্তু আমার বন্ধুর দুরুদের ব্যাপারে আমি আল্লাহ শুধু একটা দলরে ডাক দিমু, সেই দলটা হইল একমাত্র আমার নবীর প্রেমিক আশেকান ঈমানদার। কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলো ঠিক কিনা বলো। আমার আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত দলকে এক এক জায়গার মধ্যে বেষ্টন করে দিয়েছেন। নামাজের বেলায় সব দলকে ডাক দিয়েছেন, হজের বেলায় সব দলকে ডাক দিয়েছেন, যাকাতের বেলায় সব দলকে ডাক দিয়েছেন। নবীর দুরূদ এবং সালামের ব্যাপারে একমাত্র আমার আল্লাহ ইমানদারকে ডাক দিয়েছেন, ডাক দিয়েছেন। দুই হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? আর একটু জবান ছেড়ে বলেন ঠিক কিনা বলেন? বানায়া বলছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদাররা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আমার বন্ধু নবীর উপরে দুরূদ এবং সালাম দাও। সুবহানাল্লাহ বলেন। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। একটু মনোযোগ, দুরূদ এবং সালাম পার্থক্য আছে বাবা, কি পার্থক্য আছে? আমার আল্লাহ বলেন যারা আমার বন্ধু নবীর উপরে দুরূদ শরীফ পড়বে তারা সরাসরি আমি আল্লাহর মেহমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটারও দলিল নেন। আল্লাহ বলছেন আমি আল্লাহ তোমাদেরকে বলেছি নামাজ পড়ার জন্য, ঠিক কিনা বলে? আমি আল্লাহ করি না হজ করার জন্য, যাকাত দেওয়ার জন্য, পর্দা করার জন্য, ইলমে দ্বীন অর্জন করার জন্য আমি আল্লাহ করি না, কিন্তু দুরূদের ব্যাপারে আমি আল্লাহ করি। সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, আমি আল্লাহও করি এবং তোমাদেরকে দাওয়াত দিচ্ছি, আমার ফেরেশতাও পড়ে, তোমাদেরকে দাওয়াত দিচ্ছি, তোমরাও পড়ো।
এই এই আপনারা আমাকে দাওয়াত দিচ্ছেন, যিনি আমাকে দাওয়াত দিচ্ছেন আজকের প্রধান অতিথি আসবেন, বিশেষ অতিথি আসবেন, যারা আসবেন তারা মেহমান, ঠিক কিনা বলেন? আমাকে দাওয়াত দিচ্ছেন, আমি মেহমান না? জোরে বলেন, মেহমান না নি? তো যাকে দাওয়াত দেওয়া হয় তিনি মেহমান। তো আল্লাহ বলছেন কি, আমি পড়ি, আমার ফেরেশতা পড়ে। এবার আল্লাহ বলতেছেন আমি তোমাদেরকে দাওয়াত দিচ্ছি। কাদেরকে দাওয়াত দিচ্ছি? ইমানদারকে, ঠিক কিনা বলেন? আমি কি কোরআনের বাইরে কথা বলতেছি হুজুর? কাদেরকে দাওয়াত দিচ্ছেন আল্লাহ? ইমানদারকে। তার মানে ইমানদারের বিপরীত কি? কথা কই, কথা কই, ইমানদারের বিপরীত কি? বেঈমান। এখন প্রশ্ন, আল্লাহ ইমানদারকে দাওয়াত দিচ্ছেন, ইমানদার যারা, আমরা যারা দুরূদ শরীফ পড়তেছি, সালাম দিচ্ছি, আল্লাহর ঘোষণা অনুযায়ী আল্লাহ একবার তো ইমানদার কইছে, ইমানদারের দাওয়াত দিচ্ছেন, ইমানদারই পড়ব, ইমানদারের বিপরীত বেঈমান। অত বেঈমান যারা, আল্লাহর ঘোষণা অনুযায়ী প্রত্যেকটা জিনিসের একটা বিপরীত শব্দ আছে, ঠিক কিনা বলেন? ইমানদারের বিপরীত বেঈমান। আর যারা দুরূদ শরীফ পড়ব, সালাম দিব, কোরআনের ঘোষণা অনুযায়ী তারা হলো ইমানদার। আর যারা সালাম দিতে চাইবে না, কোরআন সাক্ষী দিচ্ছে ইমানদারের বিপরীত বেঈমান। আমি বানায়া কইছি, ঠিক কিনা বলেন? তাইলে ওই নবীর উপরে দুরূদ শরীফ পড়তে গেলে আগে আল্লাহ দাওয়াত দিচ্ছেন, তার মানে গেল আজকে যারা এখানে এই প্যান্ডেলের ভিতরে বসেছি আমরা সবাই কি বলেন তো, কার মেহমান? আল্লাহর মেহমান হলে আস্তে আওয়াজ দিলে হবে না, জোরে বলেন কার মেহমান? আর একটু জোরে বলেন কার মেহমান? তো আল্লাহর মেহমান হয়ে বেশি বসেছি। আমার আল্লাহ বলেন, ওরে আমার হবিগঞ্জের বান্দারা, আমি আল্লাহর ফরজ ইবাদত করলে আমি আল্লাহ যতটুকু খুশি হই, আমার একটা বান্দা, আমার একটা বান্দি যখন আমার বন্ধুর প্রেম নিয়ে, ভালোবাসা নিয়ে একবার দুরূদ শরীফ পড়ে, ওই দুরূদ শরীফ পড়ার কারণে আমি আল্লাহ হাজার গুণ বেশি খুশি হই। তাইলে মেহমান হইছে আল্লাহ, ঠিক কিনা বলেন? ঠিক না? ও এখন আমরা যে দুরূদ শরীফ পড়ছি, প্রতিটা কথা আমি দলিল ভিত্তিক বলবো, খারাপ লাগতেছে আপনারা? এই যে দুরূদ শরীফ পড়তেছে, আরেকটা বার পড়েন, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা আর একটু মহব্বতে পড়ি না গো, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। একটা জবান বন্ধ রাখবেন না, সকলে জবান ছেড়ে উচ্চ আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। এই আওয়াজ দিলে মানি না, জবান ছেড়ে বলো ইয়া রাসূলুল্লাহ। বন্ধুরে আমার, ও আমার হবিগঞ্জের, আমার আনোয়ারপুরের আশেপাশের আমার বাবারা, একটু গভীর মনোযোগ অন্তরের গান লাগান, কিছু আনকমন কথা আপনাদেরকে বইলা যায় রে বাবা। এই যে এখন দুরূদ শরীফ বললাম, আমি কাউকে গালি দিব না, দলিল ভিত্তিক কথা বলবো। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। আমার আল্লাহ রাব্বুল আলামিন যে দুরূদ শরীফের কথা বললেন, এখন আমরা যেহেতু সুন্দরভাবে মধুর কণ্ঠে দুরূদ শরীফ বললাম, এই দুরূদ শরীফ পড়ার কারণে আমাদেরকে বলা হয় আমরা নাকি বিদআতি দুরূদ শরীফ পড়ছি। কথা বলেন ঠিক কিনা রে বাবা? এই যে দুরূদ শরীফ পড়লাম, ওই দুরূদ শরীফ পড়ার কারণে আমাদেরকে বলা হয় আমরা নাকি বেদাতি দুরূদ শরীফ পড়ছি। ও হুজুর, ও মৌলবী, আপনাকে যদি জিজ্ঞাসা করি বেদাত বলতে কি, যা সাহাবীর যুগে ছিল না, তাবিদের যুগে ছিল না, তাবি তাবিদের যুগে ছিল না, এই কাজকে বলা হয় বেদাত। এখন আপনার কাছে প্রশ্ন করি, আপনি যে বললেন আমি বেদাতি দুরূদ শরীফ পড়ছি, এবার আপনি বলেন তাইলে সঠিক দুরূদ শরীফ কোনটা? উনি বলবেন সঠিক দুরূদ শরীফ হইল দুরূদে ইব্রাহিম। কথা বলেন ঠিক কিনা রে বাবা? উনি বলবেন সঠিক দুরূদ হইল দুরূদ ইব্রাহিম। আজকে আপনাদের এই আনোয়ারপুরের এই শাহজালাল মাহফিল থেকে বলে যাই রে বাবা, আজকের পর থেকে যেই লোকটা আপনার সামনে দুরূদ ইব্রাহিম বলবে, সাথে সাথে দুরূদে তো বেদাতের পরের কথা, এই দুরূদ ইব্রাহিম বলার সাথে সাথে আপনি তাকে বলবেন বাজান বেদাত বাদ দেন, আপনি যে দুরূদ ইব্রাহিম কথাটা বলছেন ওই দুরূদ ইব্রাহিম কথাটা বলাই একমাত্র বেদাত। চিল্লায় কি বলা যায় না? নাউজুবিল্লাহ। দুরূদ ইব্রাহিম বলাটাই বেদাত। প্রমাণ দিয়ে যাবো দলিল ইনশাআল্লাহ। শুনতে রাজি আছেন আপনারা? আছেন তো রাজি? দলিলের বাইরে বলবো না। এখন বলবেন হুজুর সময় কম, আমি যতটুকু পারি আপনাদেরকে বুঝাইয়া যাই। কারণ হইল বাবারা, আমরা সবাই সুন্নি, সুন্নিরা রক্ত দিতে জানে, ঈমান দিতে জানে না। কথা বলেন ঠিক কিনা রে বাবা? প্রয়োজন হলে নিজের জানকে বিলীন করে দিবে, তারপর ঈমান বিক্রি করবে না। কথা বলেন ঠিক কিনা বলেন?
বলবেন কিভাবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন থেকে দলিল দিলে কোনো অসুবিধা হইব? অসুবিধা আছে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা মূসা ওয়া হারুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহ ইব্রাহিম নবীকে দিচ্ছেন সালাম, আমার আল্লাহ মূসা নবীকে দিচ্ছেন সালাম, হারুন আলাইহিস সালামকে দিচ্ছেন আমার আল্লাহ সালাম, মূসা আলাইহিস সালামকে আমার আল্লাহ দিচ্ছেন সালাম। সমস্ত যত নবী রাসূল আছে সবাইকে দিচ্ছেন আমার আল্লাহ সালাম। কিন্তু বন্ধু রে বন্ধু, আমার আল্লাহ রাব্বুল আলামিন শুধু একজন নবীর ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু আমি আল্লাহ সব নবীরে দিছি সালাম, কিন্তু বন্ধু তোমার ব্যাপারে আমি আল্লাহ সালাম রাখবো না। কি রাখবো আল্লাহ? আমার আল্লাহ বলতেছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু সাল্লু আলাইহি ওয়া মানে এবং ওয়া সাল্লিমু তাসলিমা। বন্ধু গো বন্ধু, আমি আল্লাহ সমস্ত নবীরে দিছি সালাম। ও আমার বন্ধু, তুমি তো মুসা নবী না গো, তুমি তো ইব্রাহিম নবী না, তুমি তো হারুন না। অন্য নবী নবীদের ব্যাপারে আমি আল্লাহ শুধু সালাম দিচ্ছি, বন্ধু তোমার ব্যাপারে আমি আল্লাহ বললাম তুমি বন্ধু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বন্ধু রে বন্ধু, তুমি বন্ধু দুরূদ এবং সালামের মালিক। চিল্লায় কি বলা যায় না ইয়া রাসূলুল্লাহ? আর একটু জবাব দিয়ে বলো ইয়া রাসূলুল্লাহ। এই এই আল্লাহ রাব্বুল আলামিন এখানে আমার নবীকে বলছেন পড়ার জন্য দুরূদ এবং কথা বুঝছেন, দুরূদ এবং সালাম। আর মুসা নবীর ব্যাপারে ডাইরেক্ট সালাম, ডাইরেক্ট কি? ইব্রাহিম নবীর ব্যাপারে ডাইরেক্ট কি? হারুনের ব্যাপারে ডাইরেক্ট কি? তাইলে একটু গভীর মনোযোগ অন্তরের কান লাগায় বুঝছেন। তাইলে ইব্রাহিম নবী কিসের মালিক? কোরআন সাক্ষী দেয় কিসের মালিক? কথা বুঝছেন, কিসের মালিক? আল্লাহ কি দুরূদ বলছে? একটু বুঝছেন, ইব্রাহিম নবী কিসের মালিক? এটা আনকমন আলোচনা। ইব্রাহিম নবী সালাম কিসের? হারুন কিসের? মুসা কিসের? অন্য নবীগণ কিসের? সালাম। আর আমার নবী কি?
দুরুদ কি? দুরুদ। আমার নবী কি? এখন আমনে আমি যারা আছি কইলাম যে দুরুদে ইব্রাহিম, আল্লাহ কয় সালামের ইব্রাহিম, আমি কই দুরুদে ইব্রাহিম। এখন প্রশ্ন হইল আমি কতটুকু সঠিক থাকলাম? কথা বলি, কথা বুঝছেন না? আমি কি বুঝাইতে পারতাছি? আল্লাহ কয় সালাম, আল্লাহ কয় সালাম, আমি কইলাম দুরুদ, আমি কইলাম দুরুদ। আল্লাহর ঘোষণা অনুযায়ী পৃথিবীর কোন নবীর উপরে দুরুদ করা যাবে না। আল্লাহর ঘোষণা অনুযায়ী দুরুদের মালিক নবী মুহাম্মাদুর, কথা বলে নবী মুহাম্মাদুর। তাইলে ইব্রাহিম নবী সালামের মালিক, ঠিক কিনা? তাইলে এখন যারা কয় দুরুদ ইব্রাহিম, ফতুয়া ফেস লাগিয়া যায়, ঠিক কিনা? ফতুয়া ফেস লাগি যায় রে বা, লাগেনি? লাগেনি? তাইলে ঘোষণা অনুযায়ী আমার নবীর দুরুদ হবে দুরুদে মুহাম্মদ, ঠিক কিনা বাবা? আমরা দুরুদ পড়ে দুরুদ ইব্রাহিম মানলাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রথম জায়গার মধ্যে আমার নবীর নাম পাইলাম কয়বার? দুইবার। কয়বার? এরপরে পাইলাম ইব্রাহিম নবীর নাম দুইবার, পরের আবার পাইলাম আমার নবীর নাম দুইবার, পরের জায়গার মধ্যে ইব্রাহিম নবীর নাম পাইলাম দুইবার। এখন বলেন, এই যে দুরূদ শরীফ পড়লাম, এই দুরূদ শরীফের মধ্যে আগে আমার নবীর নাম না ইব্রাহিম নবীর নাম? কথা কই না, আমার নবীর নাম।
আমার নবীর নাম।
আজ পর্যন্ত এমন কোন মুহাদ্দিস, এমন কোন মুফতি, আমি সিলেট ইমাম প্রশিক্ষণের মধ্যে আমি এক প্রধান যে যিনি আছেন ওনার নাম হইল শাহ নজরুল ইসলাম, অনেকে শুনছেন। সবাই বিভিন্ন ফতোয়া দেয়, বিভিন্ন বেদাতের ফতোয়া চলছে। আমি দাঁড়াইয়া কইলাম, হুজুর আব্বাকে একটু উত্তর দিবেন। কয় কিরে বাবা? হুজুর দুরুদ ইব্রাহিম নামটা কোন ফিকহবিদ, কোন মুফাসসির, কোন তাফসীরবিদ, কোন ফিকহবিদ কেউ কি ইজতিহাদ কইরা পর্যন্ত এই নামটা পাইছেননি? হুজুর বলেন না। কি বলে? না, পায় নাই। তাইলে হুজুর আপনারা যারা এখানে আছেন, যারা বেদাতের ফতোয়া দিচ্ছেন, বেদাতের কথা দিচ্ছেন, বেদাত এইটা এইটা, মিলাদ কিয়াম বেদাত, ঈদে মিলাদুন নবী বেদাত, সমস্ত কিছু আপনি ফতোয়া দিচ্ছেন হুজুর, তাইলে এখন আপনার কাছে আমি জানতে চাই, তাইলে এখন পর্যন্ত এই জায়গার মধ্যে বইয়া বইয়া আজ থেকে শুরু করে বর্তমান পর্যন্ত যারা দুরুদ ইব্রাহিম বলে যাচ্ছে, দুরুদ ইব্রাহিম বলে যাচ্ছে, এটা যেহেতু কোন কোরআন হাদিস ইজমা কিয়াস ইজতিহাদি মাসালা পর্যন্ত কোন কিতাবের মধ্যে দুরুদ ইব্রাহিম লেখা নাই। এটাই তো সবচাইতে বড় বেদাত। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? দুই হাত তুলে বলো ঠিক না বেঠিক? কথা ঠিক আছে নি বাবা? কোন কিতাবের মধ্যে দুরুদ ইব্রাহিম লেখা নাই। এখন আমরা প্রতি মুহূর্তে মুহূর্তে বলে যাচ্ছি, তাইলে বোঝা গেল এটাই তো সবচাইতে বড় বেদাত, ঠিক না? ঠিক না? দুরুদের ভিতরে পড়ে গেলাম। এখন প্রশ্ন, হুজুর তাইলে এই দুরুদে ইব্রাহিম কেন আমরা নামাজের মধ্যে পড়ি? এই দুরুদে ইব্রাহিম, এই দুরুদ ইব্রাহিম দুরুদ শরীফ, ইব্রাহিম নবীর নাম এই দুরুদ শরীফে আইলো কিসের জন্যে? কারণ হচ্ছে আপনি আমি হচ্ছি মুহাম্মাদের উম্মত। মুহাম্মাদের উম্মত হয়ে কেন বারবার ইব্রাহিম নবীর নাম নিতে হচ্ছে? কথা বলেন ঠিক কিনা বলেন? প্রশ্ন আসে না? প্রশ্ন আসে না? এখন কেন ইব্রাহিম নবীর নাম আসলো জানার দরকার আছে কিনা বলেন? জিকির করছি, গান গাইছি, বেশি বেশি শান গাইছি, তারপরে কইব আমরা নাকি তো ওয়াজ চিনি না, ঠিক কিনা বলেন? আমরা ওয়াজ চিনি নি বাবা, আমরা ওয়াজও চিনি, ওয়াজও চিনি, জায়গা মতো কথা বলতে হয়, ঠিক কিনা বলেন? ওয়াজ বুঝা করতে হয়। কোন জায়গার মধ্যে আছে শান চলে বেশি, হুজুর ঠিক আছে নি? কোন জায়গার মধ্যে শান চলে কম, কোন জায়গার মধ্যে বিভিন্ন সিস্টেমে বুঝা ওয়াজ করতে হয়। এটা ডাউনের এখানে, এখানে দলিল ভিত্তিক ওয়াজ করতে হইব, ঠিক কিনা বলেন? আমি দলিলের বাইরে কোনো ওয়াজ করতেছি বলেন? এবার আসুন, কেন কেন ইব্রাহিম নবীর নাম আসলো সেটা জানার দরকার আছে কিনা বলেন? জরুরত আছে কিনা? এটা আমরা জামাতের, সুন্নি জামাতের কোন কিতাব থেকে দলিল দিব না, কিতাব দিব তাদের কিতাবের নাম হলো ইমদাদুস সুলুক, কিতাবখানা লিখেছেন রশিদ আহমদ গাঙ্গুহি। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ ভালো লাগবো বড় হুজুর, ঠিক না নি? ওখান থেকে বললে কোনো অসুবিধা হইব বাজান? কোনো অসুবিধা হইব? এখান থেকে কিভাবে ইব্রাহিম নবীর নাম আসলো আপনারা শুনতে রাজি আছেননি বাবা? তা আপনারা তাকবেন না বাঁকবেন? তাকবেন নি সবাই? কারা কারা বাঁকবেন হাত তুলুন, কারা কারা তাকবেন হাত তুলুন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত, নারায়ে গাউসিয়া। হাত নামান, এটা বলবো থাকবেন তো সবাই ইনশাআল্লাহ। তাহলে একটু জিকির করি, লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, একসাথে লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে বলো লা ইলাহা, এক সাথে লা ইলাহা লা পড়ি ইল্লাল্লাহ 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 লা ইলাহা পড়ি লা ইলাহা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আমি বান্দা গুনাহগার ডাকি আল্লাহ বারে বার, আমি বান্দা ডাকি আল্লাহ বারে বার, মাপ চাই রহম চাই ফানা দেন মাবুদ আল্লাহ, মাপ চাই রহম চাই ফানা দেন মাবুদ আল্লাহ। বলে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা বলে লা ইলাহা ইল্লাল্লাহ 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাজান আমার, একটু মহব্বতে একটু ভালোবাসা নিয়ে আমার কথার একটা উত্তর দিবেন রে বাবা। জবানটা চাইরা বলুন, এই হবিগঞ্জের জমিনের মধ্যে আল্লাহর জিকির করা হয় কি হয় না? আর একটু জবানটা চাইরা বলো, হয় কি হয় না? একটু জবানটা চাইরা বলো, আল্লাহর জিকির পড়লে সওয়াব হয় না গুনাহ হয়? কেমন সওয়াব হয় রে বন্ধু? আমার আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, ফাযকুরুনি, তোমরা যখন আমি আল্লাহকে স্মরণ করো, আযকুরুকুম, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করি। ও আল্লাহ রাব্বুল আলামিন মুনিব, তুমি আল্লাহ কিভাবে আমাদেরকে স্মরণ করো? আমি আল্লাহ তো আমি আল্লাহ তো তোদেরকে স্মরণ করি কেমনে? শোন, এই জায়গার মধ্যে তোমার বান্দারা বইয়া বইয়া তুমি আল্লাহরে আল্লাহ আল্লাহ বলে ডাকবো, তুমি আল্লাহরে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বলে ডাকবো গো আল্লাহ। তুমি আল্লাহকে আমাদেরকে বান্দা বান্দা বলে স্মরণ করবানি গো।
আমার আল্লাহ কয় না, তাইলে কি তুমি আল্লাহ অন্য কোন নামে স্মরণ করবানি? আমার আল্লাহ কয় না, তাইলে কি কিভাবে তুমি আল্লাহ আমাদেরকে স্মরণ করবা? আমার আল্লাহ কয় রে হবিগঞ্জের বাবাজিরা, তোরা ওই জমিনের মধ্যে বয়া বয়া আমি আল্লাহ রে আল্লাহ আল্লাহ বলে কলবের দিকে খেয়াল করে আমি আল্লাহ রে আল্লাহ আল্লাহ বলে ডাকবি, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তোদেরকে স্মরণ করব, তোদের জীবনের গুনাহগুলাকে মাফ করে দিয়া। আর একটু জবান ছেড়ে বলো সুবহানাল্লাহ। তাইলে কলবের ময়লা যদি পরিষ্কার করতে হয়, দুইটা মিনিট মৌলার ইসমে জাতের জিকির পড়লে কোনো অসুবিধা আছে? অসুবিধা হইব? কাপড়ে যদি ময়লা লাগে, কাপড়ের ময়লা সাবান দিয়া ধুই। যদি কোনো জায়গার মধ্যে লোহায় জং লাগলে জংগুলা বাড়ি দিলে পইরা যায়। কাপ বডির মধ্যে ময়লা লাগলে সাবান দিয়া ধুইলে বন্ধু বডির ময়লা গুলা চলে যায়, কিন্তু ভিতরে যে কলব আছে, কলবটা গুনাহ করতে করতে টিক্কার সালির মতন কালা হইয়া যায়। ওই কলবের মধ্যে তো মেডিসিন লাগানো যায় না গো, ওই কলবের মধ্যে তো সাবান লাগানো যায় না। সাহাবীরা কই নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী, দয়ার নবী গো, তাইলে আমরা কেমনে কলবের ময়লা পরিষ্কার করব? আমার নবী কয় পাগলারা সাহাবীরা চিন্তা কইরো না, আমি নবী তোমাদেরকে কলব পরিষ্কারের জন্য আমি নবী একটা মেডিসিন বলে দেই, ওই মেডিসিনের নাম হলো আমার আল্লাহ পাকের জিকির। জোরে কি বলা যায় না আল্লাহু আকবার? তাইলে জবান ছাইরা একটু জিকির পড়ি রে বাবা, কলবের দিকে খেয়াল করে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ মারহাবা আল্লাহ আল্লাহ। জিকির করো, জিকির করো, আল্লাহর জিকির করো না, মনে রে আল্লাহর জিকির করো না, আল্লাহর জিকির না করিলে কলব জিন্দা হবে না। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। জিকির করো, জিকির করো, আল্লাহর জিকির করো না মনে, আল্লাহর জিকির করো না, আল্লাহর জিকির না করিলে কলব জিন্দা হবে না। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। জিকির করলেন মুসা নবী তোর পাহাড়ে গেছেন গোসলে। জিকির করলেন মুসা নবী তোর পাহাড়ে গেছেন গোসলে। খোদার নোহরে পাহাড় জ্বলে, খোদার নোহরে পাহাড় জ্বলে, মুসা কেন জ্বলে না? আল্লাহ আল্লাহ জপ মনে রে, আল্লাহ করো জপ না মনে, আল্লাহ করো জপ না, ওই নাম তোর দিল হবে রোশন, দূর হবে সব যন্ত্রণা। মাশাআল্লাহ, মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। জিকির করলেন ইব্রাহিম নবী, নমরুদ দিল আগুন ফেলে। জিকির করলেন ইব্রাহিম নবী, নমরুদ দিল আগুন ফেলে। আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, ফসম কেন জ্বলে না? আল্লাহ আল্লাহ জপ মনে রে, আল্লাহ করো জপ না মনে, আল্লাহ করো জপ না, ওই নাম তোর দিল হবে রোশন, দূর হবে সব যন্ত্রণা। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।